আর এই রাত্রি আল্লাহ তালা বান্দাদের মাফ করে এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো আদিস পাওয়া যায় না আল্লাহর মাখফেরাতের সহিদ আছে তবে দোয়া করা সালাদ আদায় করা কবর জিয়ারত করা এসকল বিষয়ে জৈফ হাদিস আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সৈন্য বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত মন্ত্রী করা এগুলো বেদ এবং প্রায় ফেখার সকল কেতাবে আনাবি মাজাব সাফে মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাঁত বা মাকরু লেখা হয়েছে মাকরু তাহারিমি লেখা হয়েছে তবে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হলো আমরা সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদ আকব করম উসমান আলীরাইন গোলাপের আশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোনো হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে কাসির তবারি মানে রসুল্লাহ সাল্লামের হিজরত থেকে সাহাবিদ আবির্লা মসজিদে সমবেত হয়েছেন অথবা আবু অকর ওমর উসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় পতুরে না আমরা সবে বরাতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া গ্রহণ করে এটাই তো মূল্য কি বলেন এটা মূল না যে আমরা ওজুরা ওয়াজ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ মধ্যে ঘোষণা দেওয়া যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই হাদিসটা জৈব তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তারপরে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় হজরের আদান হয় হজরের নামাজই হয় পাঁচটায় চারটে পিড়ে আদান এই সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা একটা দেড় তিনটে চারটে নয় ঘন্টার রাত তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা আটটা নটা দশটা রাত তিন সাড়ে তিন ঘন্টা তার মানে দশটা সাড়ে দশটা যখন রাত বড় হয় সন্ধ্যা যখন রাতের প্রথম পার হয়ে যায় আল্লাহ প্রথম আসমানে নেমে আসে আল্লাহআ পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করবো কে আসো আমার কাছে সাহায্য চাবে আমি থেকে সাহায্য করো কে আসো আসো কোনা করেছো কোনার মাপছো আমি তোমার মোনাভাব করে দেবো অদানিকা কুল্লে লাইলাম প্রতি রাতে এই দোয়া এই সু আল্লাহ দিতে থাকে তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে বেজে গেলে ঘুমানোর আগে দুই চার ড্যাখাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে বরাত হয়ে যায় কথাটা কারণ বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না প্রতি রাতে আপনার নগদ যা আছে আল্লাহর কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহমুখী হবে আল্লাহ সাথে সম্পর্ক এই জন্য আমরা একটু সচেতন হলে যেটা দিয়ে আমরা শুরু করছিলাম যে সুন্নত আপনাকে কি শেখাই যে আপনি জীবন ঘনিষ্ঠ আপনার এবাদতটা জীবনের সাথে জড়িয়ে থাকবে। প্রতিদিন অল্প করেন প্রতিদিনে করেন এটাতে আপনি প্রতিনিয়তই উপকৃত হবেন